রাউজানে বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে অনুষ্ঠিতব্য জনসভা সফল করার লক্ষ্যে উপজেলা যুবদলের উদ্যোগে লিফলেট বিতরণ ও জনসংযোগ করা হয়েছে।
আসলে আমরা আজকে লিফলেট বিতরণ অনুষ্ঠান করতেছি, গণসংযোগ করতেছি, যাতে আমাদের আগামীকালের বিপ্লব সংহতি দিবস সফল হয়, সার্থক হয়, সেই জন্য আমরা কাজ করে যাচ্ছি।
আরো অনেকে।
সবার প্রতি আমাদের আবেদন রইল আজকে আগামীকালকে যেন আমরা সবাই যথাসময়ে আমাদের বিপ্লব সংহতি দিবসের অনুষ্ঠানে আমরা সফলভাবে উপস্থিত হতে হওয়ার জন্য সবার প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বৃহস্পতিবার বিকেলে গহিরা ইউনিয়নের দলইনগর এলাকার বিভিন্ন স্থানে নেতাকর্মীরা সাধারণ মানুষের কাছে জনসভায় যাওয়ার আহ্বান জানান।
আপনারা জানেন, আগামী সাতই নভেম্বর সংহতি দিবস উপলক্ষে আমাদের রাউজানের গণমানুষের নেতা, রাউজানের অভিভাবক জনতা জনাব বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত অন্যতম ভাইস চেয়ারম্যান জনতা জনাব আলহাজ গিয়াসউদ্দিন কাদের চৌধুরী ভাইজান আগামীকাল রাউজান এবং রাউজান সরকারি কলেজ মাঠে প্রধান অতিথি উপস্থিত থাকবেন। আপনাদেরকে সবাইকে মিডিয়ার মাধ্যমে আজকে লিফলেট বিতরণ অবস্থায় আমাদের কর্মসূচি উপলক্ষে এবং আগামীকাল সবাইকে থাকার জন্য রাউজান উপজেলা যুবদলের পক্ষ থেকে এবং আপনাদের কাছে আমি অনুরোধ করছি সবাই আগামীকালে যোগ দেওয়ার জন্য।
এ সময় উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপির সভাপতি মিয়াজি মোহাম্মদ জাহাঙ্গীর আলম, জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তৌহিদুল আলম, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সেকান্দর মিয়া হিরু, কাজী মোহাম্মদ বাদশাহ, সোহেল চৌধুরী।
চার নং গহিরা ইউনিয়ন দোলনগর চৌমুহনী চত্বরে আগামীকাল সাতই নভেম্বর বিপ্লবী সহিংসতা দিবস উপলক্ষে ঐতিহাসিক রাউজান কলেজ মাঠে জনসভার উপলক্ষে লিফলেট বিতরণে উপস্থিত আছেন চার নং গহিরা ইউনিয়ন বিএনপির আহ্বায়ক মিয়াদি মোহাম্মদ জাহাঙ্গীর ভাই।
আরও উপস্থিত ছিলেন আজিজ মাস্টার, মুনসুন আলম, মোহাম্মদ ফরিদ ইব্রাহিম, মোহাম্মদ আলমগীর সহ আরও অনেকে।
আগামীকালের জনসভায়।
Desk news, Smile T V, Raozan, Chattogram.